একটা মানুষের কাছে আমি যেতে পারতাম না, একজনের বাড়ি যে দূরে দাঁড়িয়ে তাই আমি এক মুঠো চাল চাই এনে তাই খাইছি।
জীবনের পরে খুব কষ্ট, খুব লড়াই গেছে আমার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, News Zonebd-র আজকের জীবনের গল্প পর্ব থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা তুলে ধরব এমন কিছু মানুষের দুর্বিষহ জীবনের ঘটনা, যারা দিন, সপ্তাহ, মাস, বছর নয়, যুগের পর যুগ তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারেনি। জীবিত থেকেও তারা তাদের পরিবার এবং সমাজ থেকে ছিল বঞ্চিত। ফিস্টুলাজনিত রোগের কারণে শরীর থেকে অনবরত প্রস্রাব ঝরে যাওয়ার ফলে এ সমস্ত মানুষগুলোর অসহনীয় জীবনযাপন করতে বাধ্য হয়েছেন। যশোর ৫০০ শয্যা বিশিষ্ট আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল এ ধরনের ৮ জন রোগীকে বাছাই করে তাদেরকে ফ্রি ফিস্টুলা ক্যাম্পের মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিলেন। আমরা আজকে জানব এই ধরনের রোগীদের জীবনের কাহিনী এবং হাসপাতাল কর্তৃপক্ষ কিভাবে তাদেরকে সেবা দিলেন এবং এই সেবা পরবর্তী আদ্-দ্বীন কর্তৃপক্ষের যে ব্যবস্থাপনা সে সম্পর্কে আমরা জানব। চলুন আমরা শুনি এই দুর্বিষহ জীবনযাপন করা রোগীদের কাহিনী এবং চিকিৎসকদের কথা।
আজ থেকে 30 বছর আগে খুব অসুস্থ ছিলাম, আমার অনবরত প্রস্রাব হইতো, আমি কাজ করে খেতে পারতাম না। আমি 10 দশে চিনতে খেতাম, মানুষের ভিতরে যেতে পারতাম না। আমি এইখানে খোঁজ খবর নিয়ে 3 বছর ঘুরে ঘুরে এইখানে চিকিৎসার জন্য আসছি। এই 8 দিনের লোক আমাকে এখানে নিয়ে এসে এই অপারেশনের ব্যবস্থা করে দিছে। আমি এখানে এসে ভালো সুস্থ হয়ে গেছি। এখন আল্লাহর রহমতে আমি কাজ করে খেতে পারবো। এখানে সিস্টার, নার্স, আয়া সবাই আমার খুব যত্ন করেছে, কোনো টাকা পয়সা আমার লাগে না, এখান থেকে সব ফ্রি আমার করে দিছে। ডক্টররাও খুব যত্ন করেছে। এখন আমি দিব্য সুস্থ, আগের মতো নতুন জীবন ফিরে পেয়েছি। আল্লাহর কাছে বলি যে আমার মতো রোগ যেন আর কোথাও কারুর এইভাবে না হয়।
2 বছর ধরে খুব অশান্তিতে ছিলাম, পেশাব অটো ঝরতো, কিন্তু আমার রাত রাত আর দিন ছিল না, ঘুম ছিল না, কোনো শান্তি পাতাম না। তারপরে আদ্-দ্বীনই রোকেয়া আপা ছিল, উনি আমার খোঁজ দিছে, দেওয়ার পরে আমি আদ্-দ্বীন আসছি। আসার পরে আদ্-দ্বীনই ডাক্তাররা দেখে শুনে পরীক্ষা নিরীক্ষা করে আমাকে অপারেশন করেছে। আমি এখন অপারেশনে সাকসেসফুল। এখন আমি নতুন জীবন ফিরে পেয়েছি। ওষুধ পানি কিনতে কোনো টাকা পয়সা লাগেনি।
আমি 2 বছর আগে জোড়া এবং অ্যাপেন্ডিক্স অপারেশন হয়। পরে আমার অপারেশনের 21 দিন পর্যন্ত ক্যাথেটারটা রাখে, রাখার পরে খোলার সাথে সাথে এরকম প্রস্রাব ঝরে। আমি বারবার তাদের কাছে আসছি, ওনারা আমার কোনো কিছু করি নাই। তো এইখানে আসার পরে স্যার আমার কেয়ার করেছে এবং এখানে এসে আমি ফ্রিতে চিকিৎসা হয়েছি। এখন আল্লাহর রহমতে আমি সুস্থ, আলহামদুলিল্লাহ। আমি বলি আমার মতো এরকম কষ্ট যেন কেউ না করে। আমি শুকরিয়া আদায় করি এখানে সিস্টারদের, নার্সদের, ডাক্তারদের, আমি তাদের জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
জরায় টিউমার কাটিয়েছি, এটা বড় অপারেশন, আপনি কম করে খাবেন। তারপরে ওখানে এলাকা 7 দিন রাখার পরে বাসায় আসলাম। বাসায় এসে 15 দিন সেলাই কাটার পরে যে আমার অটোমেটিক প্রস্রাব ঝরছে। ঝরার পরে আমি ডাক্তারের কাছে বলছি যে ভাই আমার মনে মনে হচ্ছে পেশাব অটো হয়ে গিয়েছে। তা আমার কি আমার বাড়িতে আমার স্বামী বলছে যে প্রস্রাবের কি থলি কেটে দিল? বলছে যে না, ও সব কথা কথা সে হাসে আরও মনে করেন যে আরও রহস্য করতে লাগলো। আমি এখন পুরো সুস্থ, পুরো সুস্থ। আমার বিনা মূল্যে আমার এখানে এরা চিকিৎসা ওষুধ পানি দিয়ে চিকিৎসা করেছে। এরা ব্যবহার আচারও ভালো, ডাক্তাররাও ভালো করে আমার চিকিৎসা করে আমি নতুন জীবন ফেরত পাইছি। আল্লাহ আমার দিয়েছে ফেরত, তাই আমি পাইছি।
আদ্-দ্বীনের থেকে আমার ফ্রি অপারেশন, ওষুধ পানি, সেবা যত্ন সবই পেয়েছি আমি। আমি এই জীবন নিয়ে 28 বছর থাকতেছি কিভাবে আপনারা তো জানেন না। এর যে কি জ্বালা, এর কি ভোগ। তারপর আমার দুটো বাচ্চা হয়েছে, আমি সংসারও করেছি, কষ্টের মধ্যে আমি নামাজ কালাম, সংসার নিয়ে, স্বামী নিয়ে, সন্তান নিয়ে আমি এই পর্যন্ত বাইসে আছি। এখন আল্লাহর রহমতে আমি খুব সুস্থ হয়েছি। আমার এরপরে আর কোনো কিছু চাওয়ার নেই। আমি এই 8 দিনের থেকে ভালো হয়েছি। এরম রোগ যদি কারোর কোনো জায়গায় থেকে থাকে, এই 8 দিন থেকে খোঁজ খবর নিয়ে তারা এখানে এসে সুস্থ হয়ে যায়। এরপরে আর আমার কোনো চাওয়ার পাওয়ার কিছু নেই।
I think overall my experience was very good. আমরা আস্তে আস্তে বাংলা ল্যাঙ্গুয়েজে অনেক ইউজড হয়ে গেছি অ্যান্ড ওদের সাথে তো আমরা বাংলায় কথা বলছি অ্যান্ড আমার অনেক ভালো লাগছে ওদের সাথে কথা বলতে, ওদের স্টোরিগুলো শুনতে, ওরা কীভাবে স্ট্রাগল করতেছি এই প্রবলেম নিয়ে অ্যান্ড ওদের সাথে একরকম ফ্যামিলি মতো একটা ইয়ে হয়ে গেছে। ইনশাল্লাহ I'll be able to solve if I ever see such patients in my life, and এই শিক্ষাটা জীবনে আমার সাথে থাকবে।
আমরা কিছু কিছু রুগী 7 দিন 10 দিন, দুইটা রুগী যেটা ইউরেথ্রা ইনভলভ ছিল এই রুগীগুলো আমরা 3 সপ্তাহ পরে ক্যাথেটার খুলি। মোটামুটি আমাদের সব রুগীগুলাই 100% সাকসেস। ভিভিএফে কিন্তু ভিভিএফ মানে ফেইলার অপারেশন, কিছু কিছু ভালো হয়, এখানে 100% সাকসেস। আমি এরই একটা অংশ হিসেবে থাকতে পারে আমার কাছে খুবই ভালো লাগছে। ইনশাল্লাহ আদ্-দ্বীনের সাথে সাথে আমরাও যদি এই সার্ভিসটা, আমরা যারা ইয়াং ডাক্তার আছি আমরা যদি এই সার্ভিসটা দিতে পারি, আমার নিজের কাছে ভালো লাগবে। কারণ এই মানুষগুলা একটা জীবিত বাট তার প্রাণ নাই, কারণ সে সমাজে ঘুরতে পারে না, তার স্বামী নাই, প্রাণপ্রিয় বাচ্চা নাই, সবাই তাকে দূরে ঠেলে দেয়। কারণ আপনারা জানেন ফিস্টুলাতে কি পরিমাণ দুর্গন্ধ হয়, প্রস্রাবে সবসময় দুর্গন্ধ। এর আগেও আমি বেশ কিছু ওটি অ্যাসিস্ট করছি, আমি যখন আমার ট্রেনিং পিরিয়ডে আমার স্যারের সাথে কাজ করছি। যদি আমি সুযোগ পাই আর এই পেশেন্টগুলো সার্ভিস নিতে চাই, অবশ্যই আমরা এটা চালু করতে পারবো এখানে।
আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের উদ্যোগে গত 22শে ডিসেম্বর প্রখ্যাত গাইনি বিশেষজ্ঞ প্রফেসর আনোয়ারা বেগমের সহযোগিতায় একটা ফিস্টুলা ক্যাম্প করা হয়। ৮ জন রুগীর চিকিৎসা দেওয়া হয় এবং আলহামদুলিল্লাহ ৮ জন রুগী সুস্থ হয়ে তারা বাড়ি ফিরেছেন। এই রোগকে মূলত ভিভিএফ বলা হয়। এখানে প্রতিনিয়ত প্রস্রাব ঝরতে থাকে এবং তার শরীর দুর্গন্ধ হওয়ার কারণে তারা স্বামীর সংসার থেকে এবং একই সময়ে তারা বাবার সংসারেও অবহেলার শিকার হয়। আদ্-দ্বীন দীর্ঘদিন ধরে এই ধরনের রুগী সংগ্রহ করে তাদের চিকিৎসার ব্যবস্থা করছে। এক্ষেত্রে শুধু চিকিৎসার ব্যবস্থাই আদ্-দ্বীন করছে না, এ সমস্ত রুগীকে পুনর্বাসনেরও ব্যবস্থা করছে আদ্-দ্বীনের ক্ষুদ্র ঋণ সংস্থার মাধ্যমে। তারা সুস্থ হওয়ার কারণে তাদের আবেগ এবং উচ্ছ্বাস আমাদেরকে অভিভূত করেছে। আদ্-দ্বীন এই কার্যক্রম ধারাবাহিকভাবে অব্যাহত রাখবে এবং এ সমস্ত অবহেলিত মানুষের সেবায় কাজ করে যাবে।
সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী জীবনের গল্প পর্বে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।